মকর ডুবের দিন মায়ের পড়কূল দেখতে যেয়ে আমাদেরকে এরকম এরকম ঘটনা দেখতে হলে জীবনে ভাবেছিল না রে বা। চলো তাহলে মকর ডুব দিয়ে ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক আর কি। সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে চোখ মুছে মুছে ফাঁকটার দিকে বাইরে এনে দেখছি না আমার মা সকালে ডুমু পিঠা করতে লাগিয়ে গেছে। কালে রাতে করে না, বলছে কারেতে করলে শক্ত হয়ে যেতে হবে, জন্য সকাল সকাল করছে, বলছে নরম থাকবে, তাই সকাল সকাল ডুমু পিঠা করতে বসে গেছে। আমরা আবার দেরি না করে তেল সাবান রেডি হয়ে গেছি ওই মকর ডুব দিতে যাওয়া বলি। তাই গলায় গামছাটা ঝুলাই নিয়ে শালখানাটা চিবায় চিবায় দেখতে পাচ্ছি সব দল বল বাঁধিয়ে নিয়ে খালদার দিকে যাচ্ছি বলি মকর ডুব দিতে। আজকে একটু পরে যাতেছিলাম, দেখছি হাই ভালো, এদিকে আরো ফোগা অভি পাপুড় মিলন এরা ভোর চারটায় গেছিল মকর ডুব দিতে, ছটাকে ঘুরিয়ে দিয়েছে দেখছি এরা। আলি বাবা রে, এরা বিরাট পার্টি আছে, সেই লেভেলের সেট পার্টি আছে ওরা। আর দেখতে পাচ্ছি যে আমাদের পিন্টার পুকুরের পাড়ে হয়ে যাচ্ছি খালদার দিকে, আমাদের তোমার নদী একটু দূরেই বটে। এই যে আর হাওড়ার পোল পাইরেন যেতে হবে, এই যে হাওড়ার পোল দেখতে পাচ্ছ, কাদের এরকম পোল আছে বলবে, আমাদের দেখতে পাচ্ছি হাওড়ার পোল পাইরেন যেতে হবে তোমার নদীকে। এই যে তোলা বিল আর সরিষা বিলের ভিউ দেখতে দেখতে যাচ্ছি খালদার দিকে, একটু দূরেই বটে, তিন চার কিলোমিটার বটে, বেশিটা লয়, মোটামুটি ঘর থেকে হবে আর কি। তো দেখতে পাচ্ছি এই যে চারা বিল নদী সব দেখতে দেখতে আমাদের তোমার নদীর দিকে চলে এলাম। অনেকদিন তো আসা হয়নি এদিকে, আসি না দেখছি আর বাঁশ মাছ সব হেলে গেছে। আমাদের যেখানে আমরা আগে চান ফান করতাম, এটা হচ্ছে আমাদের ঘাটি। আমাদের লাগে আগে আসছিল মনে হচ্ছে দেখছি আগুন ফাগুন ধরান ছিল, তো এখন দেখছি কোনো লোক ফোক নাই, যে আমরা সব চলে এসেছি। তো বলি জলটা নামার আগে একটু আগুনটা ধরায় বলি, তাছাড়া এখন গা না গরম করলে আর জলে নামতে পারবো না। এদিকে দেখছি বাবুরা সব খাচ্ছে শালখাড়া চিবাচ্ছে আর গা গরম করছে। অজয় আর যে ছাঁটটা দিয়েছে পুরো মকর স্পেশাল ছাঁট, সেই লেভেলের ছাঁটটা দিয়েছে। আর দেরি না করে বলি গাটা গরম হয়ে গেছে সব, বলি এখন চান করতে হবে। এদিকে বাইরে দেখছি আমার হড়বড়া একটা ডুব দিয়ে নিয়ে খাচ্ছে সাবান ঘষছে, বলছে দুদিন ধরে চান করা নাই, তাই মকর ডুব দিয়ে খাচ্ছে সাবান ঘষছে ও। তখন ওর দেখে আমিও বলি আর দেরি না করে তাড়াতাড়ি আটপুরো ডুবটা দিয়ে নিয়ে আর জবড়া জবড়ি করে নিয়ে সাবানটা মাখতে লাগিয়ে গেলাম। এদিকে শুভ আর শুভর দাদু চান করছে সেই ধারে, আর এরা তো দেখছি ঠান্ডায় খাচ্ছে গা গরম করছে। আমি বলি কখন চান করে কে জানে। ফাইনালি মোটামুটি চানটা করার পর দেখতে পাচ্ছ এই যে একটা নতুন জামা এনেছিলাম, কেমন বটে বলবে সেটা জামাটা আর কি। জামাটা পরে নিলাম আর সব দেখতে পাচ্ছ ওদেরও চান ফান করা হয়ে গেছে। এখন বলি ঘর দিকে যেতে হবে, পেটে চুটে ডন মারছে এখন, তাই যে খালের পাড় ডাল উপর দিকে চলে এলাম পড়িয়া বিলটার দিকে। উপর দিকটাতে বাইরে দেখছি একে একে লোক খাচ্ছে চান করতে আসছে আর কি, সব মকর ডুব দিতে। এই যে আমাদের তোলা বিল বাঁধ পাড়ের পাড় হয়ে আর এই যে পিন্টার পুকুরের দিকে হয়ে সোজা মোটামুটি ঘরের দিকে রওনা দিয়ে দিলাম। দেখছি রোদ উঠে গেছে, ঘুরে চান করে আসতে আমাদের আটটা বাজতে আছে। তো ফাইনালি মোটামুটি ঘরের দিকে চলে এলাম। আইসি এনে দেখছি আমার মা পুরো সেই বালতি জল ফল নিয়ে গোটা ঘর মাঝে তাঝে সব ধুয়ে পুছে রেডি করে দিয়েছে।
আর দেখতে পাচ্ছ পুরো আজকে বলছে না পুছলে হবে না, কাঁচে খিদা লাগছে, তাই গরম গরম ওই যে ডুমো পিঠাটা পাঁচটার মতো নিয়ে নিলাম। আর কালকে রাতের যে পিঠা ছিল মাংস পিঠিয়া, তাই এক খাড়ার মতো নিয়ে নিলাম। আর ডুমো পিঠাটার মাংস পিঠাটা পুরো খাঁচে বকাতে ছিল, তাই পুরো মোচাড়ের মারি দিলাম সেই লেভেলের। কাদের ঘরে কি পিঠা আছে সবাই বলবে কমেন্টে আর কি। একটু পরে পগার ফোন করেছিল, বলছে ওরা আর নাকি হাতি দেখতে গেছে, হাতি আছে জোরডাঙ্গার ধারে। তাই আমি প্রশান্ত আর যে আমাদের ঢলবানের রাস্তাটায় জঙ্গলে জঙ্গলে যাচ্ছি, তো ভালছি না, দেখছি কোনো লোকজন নাই, ভয়ও লাগছে। তার চারদিকটা ভালিয়ে ভালিয়ে যাচ্ছি বলি কোনো জনসংখ্যা কাকু দেখা যাচ্ছে নাই, ভয়ও লাগছে। আর বলি হাতিও দেখা হয় না রে, তাই হাতি দেখতে যাচ্ছি আমি আর প্রশান্ত। তো অনেকক্ষণ যে হাঁটার পর জোরডাঙ্গার দিকে রাস্তাটার দিকে চলে এলাম, পিচ সড়কটার দিকে। পিচ সড়কটা বলি হাঁটে হেঁটে যেতে হবে, জঙ্গলে কোনো লোক নেই, তাই বলি রাস্তা দিয়ে হাঁটে হেঁটে যেতে হবে। তো দেখছি কোনো লোকও দেখায়নি রাস্তায়। তো অনেকক্ষণ হাঁটার পর দেখছি এদিকে এসে ভলি মাঠে ছানাগুলো ভলি খেলছে, আর একটা টোটো দাঁড়ায় আছে। আয় দেখো আমাদের বাবুরা আগে চলে এসেছে, এদের ভলি খেলা দেখছে, ওরা বলছে চ চ হাতি দেখতে যাবো। তখন দেখতে পাচ্ছি সব এই যে আমি প্রশান্ত অভি তভি সব দলবল বাঁধিয়ে হাতি দেখতেছি। আমাদের আগে আসে দেখছি বহু ছানা এসেছে আগে ভোরে চলে আসছে, দেখছি অলরেডি হাতি দেখতে। আমরাই বলে লেট হয়ে গেছে, সব দেখতে পাচ্ছি হাতি সেই ধারে দেখো হাতিটা দেখতে পাচ্ছ যা মুসানটা নিয়েছে, আমি বলছি খেদিলে মোটামুটি হাতিয়া পার করে দিয়ে দাঁত গুলা যে আছে আর পুরো সে আর জঙ্গলে দেখেছো পুরো হাতি দেখাচ্ছি না, যা ভিড় সব চলে এসেছে হাতি দেখতে, কাকিমা ফাকিমা সব চলে এসেছে, বাচ্চা ছানা ফানা। আর সেদিকে দেখতেই তো পাচ্ছ পুরো হাতিটা অনেকক্ষণ থাকার পর পালাইলে সেদিকে। তখন আমরা বলি দেরি খাঁচে খিদা লাগছিল, ঘর দিকে পালাতে হবে। তাই যে লাস্ট দেখাটা দেখিয়ে নিলাম হাতিটা, বলি এখন ঘর দিকে যেতে হবে। তিনটে চারটে বাড়িতে আছে বলি এখন খালে হবে না, খিদা লাগছিল, তাই সব দল বাঁধে ঘর দিকে যাচ্ছি। এই যে ট্যাপ কলটার দিকে চলে এলাম, বলি এখন পা তুলে এখানে ধুইতে হবে, ধোয়া যেতে ঘর দিকে চলে এলাম। মা দেখছি ভাত দিয়ে রাঁধে রেখেছে আর এই যে মাংস, তাই ভাতটা আর এই মাংসটা নিয়ে নিলাম। আর দুপুরবেলায় যে খাতে বসে গেলাম, আর দেরি না করে দুপুরের মাংস ভাতটা পুরো মোচাড়ের মার দিলাম, পুরো সেই লেভেলের আর কি। বিকালবেলা ড্রেসটা কেনে সব দলবল বাঁধে বাইরে দিলাম মাইনডাঙ্গা পড়কুল দেখতে। মাইনডাঙ্গায় পড়কুল হচ্ছে আমাদের, ভাইলে দেখছি না আগে খাঁচে লোক যাচ্ছে, সেই পাড়া ঢালাই রাস্তাটা হয়নি। আর এই যে আলু বিলের ভিউ দেখতে দেখতে সব দলবল বাঁধে মানডাঙ্গা দিকে যাচ্ছি পড়কুল দেখতে। অনেকক্ষণ হাঁটার পর পিচ সড়কটার দিকে চলে এলাম বলে হাঁটে হেঁটে যাচ্ছে যাতে ছিলাম না, দেখছি খাঁচেই লোক যাচ্ছে। তো মোটামুটি অনেকক্ষণ পর হাঁটার পর দেখতে পাচ্ছি পড়কুলের ভিতর দিকে চলে এলাম। আসে দেখছি খাঁচে দোকানদানি বসেছে, চুড়ি মালা ফুচকা জিলাপি সব কিছু দোকান বসেছে। তো দেখতে পাচ্ছি যে আমাদের এখানে বলদাবাড়ি গরম ঠাকুর, আগে এখানে পূজা হয়, তারপর অনুষ্ঠান আরম্ভ হয়, ঝুমুর মুরগা আরম্ভ, আগে এখানে পূজাটা হয়। দেখতে পাচ্ছি সেধারে ঝুরু ঝুমুর আরম্ভ হচ্ছে সেদিকে। অনেকক্ষণ এখানে থাকার পর বলি মুরগি লড়াই কোন ধারে আছে, তাই চলে এলাম যে মুরগি লড়াইয়ের দিকে। তো দেখি বলি আসি খাঁচে এখানেও লোক হয়েছে, তাই পাটটা রেখে নিচের দিকে চলে এলাম, আসে দেখছি আখড়াটা কিন্তু ছোট বটে, কিন্তু লোক খাঁচি হয়েছে। দেখতে পাচ্ছে যে মুরগি জোড়া করে দিয়েছে, যা গুথাগুথি লাগছে পুরো এক সুড়ে এমন গুথানছে পুরো সেই লেভেলে পুরো পাউড় এক সুড়ে পাউড় মারি নিয়েছে। তাই মুরগিটা অনেকক্ষণ এখানে থাকার ফলে যাই বলি উপর দিকটাতে একটু যাই, ঝুমুরটা দেখতে হবে। উপরটার দিকে আসে দেখছি বাবা যত বিকাল হতে যাচ্ছে খাঁচি একে একে দমে লোক আসছে। তাই অনেকক্ষণ থাকার পর দেখতে পাচ্ছি যে আমাদের ঝুমুর স্টার্ট হয়ে গেছে, সেই লেভেলে পুরো ঝুমুর চলছে, আসর বসেছে। অনেকক্ষণ ওই দিকটা ঝুমুরটা দেখার পর নিচটার দিকে বাইরে দেখছি বাবা রে, এ ধারে আর যা ড্যান্স দিচ্ছে পুরো গোবিন্দা সালমান খান সব কিছু ফেল। তো আমার তোমার যে উপরে ঝুমুর শিল্পী লেগে এরাই পুরো সেই লেভেলের নাচ দিচ্ছে। অনেকক্ষণ ধরে এখানে দাঁড়ায় দাঁড়ায় ঝুমুরটা দেখার পর বলি সন্ধ্যা হতে যাচ্ছে, খাঁচে ঠান্ডা লাগছে। তাই অনেকক্ষণ থাকার পর বলি যে মেলায় আসার পর সব শেষ, তাই হাঁটে হাঁটে ঘর দিকে উজান দিলাম আর কি। হাঁটে হাঁটে দেখতে পাচ্ছি ঘরের দিকে চলে এলাম। আসি না দেখছি আমরা সন্ধ্যায় সন্ধ্যায় ছালিয়ে রেখেছিল, তাই ঘি করবে এক, তাই দেখতে পাচ্ছি এক বাটি মাখন আনছে, তাই আগুনটা ধরায় নিয়ে আর এই মাখনটা ঢালিয়ে দিল কড়াটায়, একটু পরে ফুটায় নিয়ে নাম করে দিল। দেখতেই তো পাচ্ছ পুরা ফুটানোর পর দেখছি এক বাটির মতো ঘি হয়েছে মোটামুটি আর কি। একটু পরে ঘর থেকে যাই দেখছিলাম ডুমপিলে খাঁচি শক্ত হয়ে গেছিলো, তাই দুধ কড়াই ডুমু পিঠালে সব দিয়ে দিয়েছিলাম, সে শুকনো আমসির মতো হয়ে গেছিলো, চিবাতেই পারা যাবে না, চিবালে দাঁত ফাঁতেই পড়ে যাবে সব। তাই আসিনি উনানটা বলকায় নিলাম, দেখতে তো পাচ্ছ পুরো সিজিয়ে গেছে। তা চারটার মতো ডুমু পিঠাটা নিয়ে নিলাম, আর রাত্রেবেলায় পুরো সেই ডুমু পিঠাটা তো বাইরে আর মারি দিলাম। এরকম নতুন নতুন ভিডিও দেখতে তোমরা আমার পেজটা ফলো করো আর কি।